আমার মর কেন না আমি কত ও মুর্শিদ বুঝে না আমি তারে কত ভালোবাসি হাই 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 মুর্শিদ বুঝে না তুমি তারে কত ভালোবাসো তোমার এই ভালোবাসা এটা কি এটা মোয়া মোয়া এটা মুড়ি খেলা নাকি যে কয়েকটা খই দিয়ে বানায় মোয়া অমিন নাসিমাই থাহি জুমিন দোন নিল্লাহ আন্থা দেন ইয়ো হেব্বু না হুমকা হোক বিল্লাহ ওয়াল্লাদীনা আহ মানুহ অসাধ্য হোক বাল্লিল্লাহ এর গারুল্লাহ কি ভালোবাসা এবং এই ধরনের ভালোবাসা আমি তোমাকে খুঁজি তোমার দর্শন পাওয়ার জন্যে ও মুখ ফৈজি বাবা ওই কালো বাবা ওই কি কি এগুলো কি একটা শব্দ যদি আর বলবি তোর মুখ কেটে দেওয়া তোর ঠুট কেটে দেওয়া সারা দেশের তোর জন্য তার কইছ এই যে সুখ কাছে এগুলো তোকে নিয়ে কমিটি করছে এই ছেলেগুলো কি ইমানের ভয় নাই এই ছেলেগুলোকে আল্লাহ হিসাব সামনে হিসাব দেওয়ার ভয় নাই যেগুলো তামসা বানাচ্ছে তোর সিঁড়ি কথাগুলোকে দিয়ে যে এই মঞ্চের মধ্যে যদি ডাকস গাইরুল্লাহ তুই পাগল পারো হস বেহুশ হয়ে যাস এবং মানুষকেও পাগল করস এই এক একটা মাহফিলে তোর ডজন ডজন শিরিক হয় ডজন ডজন শিরিক তুই যদি জাহিলে মোরক্ষা ভতি তোর জন্য এত সহজে পতমা হইতো না তুই দাবি করছিস তুই আলেম দোয়ার মাসলা নাকি তুই বুঝে যাস তাইলে তুই হলো পাখা মুশরিক

দোয়াই আবাদত যেহেতু বলা হয়েছে অথবা আরো কত কিছু আবাদত আছে কিন্তু কেন বলা হলো দোয়াই আবাদত যেটা হলো আবাদতের মূল এই মূলের মূলে গিয়ে শেকড়ে গিয়ে যে আঘাত থানে ও মুশ্রিক পরিষ্কার মুশ্রিক আর ওরা হাসে এই ছেলেগুলো কেমনে হাসে আমার তো আশ্চর্য লাগে ও সকল জিনিসকে তামসা বানিয়ে সেরেছে সিরিককে শেষ পর্যন্ত মজাক করার নাম দিয়ে মজা করা মজা নাম দিয়েছে বাংলা অনুবাদে এটা মজাক

আল্লাহ দিনের কোন জিনিস কিনে ঠাট্টা মস্কারি করে তো এটা নিয়ে যারা কথা বলে তাদের বিরুদ্ধে কথা বলে এর চেয়ে জঘন্য এর চেয়ে মারাত্মক পর্যায়ের অপদার্থ এবং বিষ এবং যার মধ্যে ছড়ায় বাংলার জমিনে বিষ বাষ্প এই আল্লাহর জমিনে বাংলার জমিনে আর দ্বিতীয়টা এখন নেই যতটা সিডিকে রাখড়া দেওয়ানবাগির থেকে নিয়ে ওগুলো ভিতরে আবু সিবিন আল কাদিরি ওইটাও এর চেয়ে একটু হালকা কিন্তু এই এই ছেলেকে যতদিন পর্যন্ত হ্যান্ড কাপ না লাগিয়ে জেলখানায় না দেওয়া হয়েছে এবং এর ঠুট কেটে না দেওয়া হয়েছে তবুবা যদি না করে তাহলে ততদিন পর্যন্ত বাংলার মুসলমানদেরকে সে মুশিদ বানিয়ে ছাড়বে সে একাই এখন সিঁড়িকে নাই একাই সে জাহার নামে যেতে রাজি না সে এখন রজন রজন যুজন যুজন যুবক বৃদ্ধ নারী পুরুষ আবাল বনিতা সেগুলোকে নিয়ে হলফ গেছে আর আপনাদেরকে দিয়ে এদিকে মজার নাম দিয়ে আপনাদেরকে দিয়ে করাচ্ছে আপনার ইমান কাজা করাচ্ছে মানে ইমান নষ্ট করাচ্ছে এদিকে টাকাও নিচ্ছে আর ধরা খাইছেই সুখের সামনে কত জায়গায় ধরা খাইলে তারপর ওইটা লাজ লজ্জা তাজতমিজ নাই এটা আদবেরও কিছু খেয়াল নাই এটার এবং এটা তো ইমান ইসলামের কিচ্ছু নাই আকিদার আও বুঝে না আর আপনার গদ্যের গ বুঝে না পদ্যের বুঝে না এটা গিয়ে দেখেন অজুর অজুর রুকুনটা জানে কি জানে আবার আল্লামা একদল নাম দিয়েছে বাংলার জমিনে যা কিছু করছেন আপনারা যত অপমান করছেন ইলিমকে যত বেজ্জত করছেন আল্লাহর দিনকে আর যত বেজ্জত করছেন আলেমদেরকে এটার মাধ্যমে আপনি সবচেয়ে বেশি করছেন সবাই তোবা করেন একে বয়কট করেন ওরে সাসপেন্ড করেন ওরে নিষিদ্ধ ঘোষণা করেন এবং তোবা করান সে আগে কালিমা পড়ুক লাহ্লা এটার অর্থ বলুক যদি সঠিক লাইল অর্থ বলতে পারে তাহলে আমি তার সাথে তার ব্যাপারে কথা আছে এর আগ পর্যন্ত আমি যেটা বলেছি সেটাই একে বয়কট করবেন না আপনাদের ইমান আরো যাবে ইমান আছে কোথায় এখন কোন অবস্থা এটা তো অনেক আলোচনায় শুনেছেন এবং আমার একা শুনবেন কোন অনেক ভালো ভালো সিনিয়র আমার সমমানের জুনিয়র আলিন্দর কত ভালো ভালো আলোচনা আসে সবগুলো শুনবে তাওহিদের তো জানার খবর নেই ইমানের ই জানার খবর নেই ইসলামের রস্যিকার জানার খবর নেই আর আপনার এই ইমান ভঙ্গকারী দশটার একটাও জানার খবর নেই ইমান ভঙ্গকারী সর্বমোট চারশোটা জিনিস আছে ব্যাখ্যা সহকারে দশটাই একজনের হাতে দিলে কয় যে এটা কি দশটা দশটা গণে ছাড়তে পারে না ইমান জিনিস আমাদের অঙ্গুলিতে ঢুকে দেওয়া হচ্ছে আমাদের কানের ভিতরে পুরে দেওয়া হচ্ছে আমাদের ওই হাদিয়ার বান্ডির ওই দিকে নিয়ে এদিকে ইমানও সাথে সাথে আমাদের বক্ষ দেশ থেকে চিনিয়ে নেওয়া হচ্ছে এবং যারা সবচেয়ে বেশি নিচ্ছে এই বর্তমান বিশ্বে বরং বাংলাদেশের জমিনে এটা